নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। আমরা আলোচনা করব মঙ্গলের সঞ্চার নিয়ে। কর্কট রাশিতে মঙ্গল প্রবেশ করবেন থার্ড এপ্রিল এবং থাকবেন সাতই জুন পর্যন্ত। এই যে থার্ড এপ্রিল থেকে সাতই জুন পর্যন্ত মঙ্গলের নিচক্ষেত্রস্থ অবস্থান, অর্থাৎ এই ক্ষেত্রে কর্কট রাশিতে মঙ্গল সাতাশ ডিগ্রিতে নিচস্থ হচ্ছেন। ফলে কর্কট হল মঙ্গলের নিচস্থ ক্ষেত্র, জলতত্ত্বের রাশি, চর এর প্রকৃতি, তাই মঙ্গলকে আমরা এখানে কিছুটা দুর্বল বলে ভাবতেই পারি। মঙ্গল অর্থাৎ কালপুরুষের power house, storage of energy, যেখানে এনার্জি ক্রিয়েটেড হয়, যেখানে এনার্জি স্টোর হয়, সেই মঙ্গল সে কিন্তু এখন দুর্বল। তাই এনার্জি লেভেল সেটা কিন্তু কিছুটা কমবে। এবং বৃশ্চিক যার অধিপতি মঙ্গল, তিনি নবমে রয়েছেন কিন্তু দুর্বল হয়ে। নবম ভাবটি হলো ভাগ্যস্থান। লগ্নপতি বা রাশি অধিপতি তিনি ভাগ্যস্থানে অবস্থান করে রয়েছেন। ভাগ্যস্থানে অবস্থান করে থাকা সত্ত্বেও তিনি কিন্তু নিচস্থ বা দুর্বল হয়ে আছেন। তার এই দুর্বল অবস্থা, তার ফলে বৃশ্চিক কতটা প্রভাবিত হবেন সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। নবম স্থান ভাগ্য, নবম স্থান পিতা, উচ্চ বিদ্যা, প্রত্যেকটি বিষয় আমরা নয় থেকে দেখি। তার সঙ্গে সঙ্গে কর্মক্ষেত্রে বিচ্ছিন্নতা, বিদেশ যাত্রা, স্বল্পকালীন বিদেশ যাত্রা, বিদেশে কিছুদিনের জন্য কর্মসূত্রে যাত্রা, ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস, ভাগ্যের সহায়তা, প্রত্যেকটি বিষয় কিন্তু আমরা নবম ভাব থেকে দেখি। এবং নবম ভাব হলো এমন একটা ভাব যেটি পাওয়ারফুল থাকলে পরে অন্যান্য ভাব থেকে আমরা বেটার রেজাল্ট পেয়ে থাকি। একটা হাউস অফ সাপোর্ট হিসেবে আমরা ন নম্বর ঘরকে ট্রিট করতে পারি। ন নম্বর ঘরকে আমরা বলে থাকি হাউস অফ সোর্স, অর্থাৎ যাই করি না কেন তার উৎস কিন্তু ন নম্বর ঘরের মধ্যে লুক্কায়িত থাকে। যাই হোক না কেন এই ন নম্বর ঘরে মঙ্গল অবস্থান করে রয়েছেন, ফলে শরীরটা কিন্তু একটু দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিতে ভেজাভেজি করলে ঠান্ডা লাগতে পারে। হঠাৎ করেই এসিটা একটু সারা রাত ধরে চালিয়ে ফেলেছেন এবং তার কারণে ঠান্ডা লেগে শরীরটা খারাপ হওয়ার সম্ভাবনা সেটা রয়েছে। কোল্ড অ্যালার্জি এটা কিন্তু আপনাকে বেশ ভোগাতে পারে। চোখ লাল হয়ে রয়েছে, ঠান্ডা লেগে বেশ ভুগছেন, সর্দি হয়েছে ইত্যাদির কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। উচ্চবিদ্যার ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা। যারা টেকনিক্যাল এডুকেশনের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা specially electrical engineering, chemical engineering নিয়ে পড়াশুনো করছেন, যারা মাইন্স ওরিয়েন্টেড পড়াশুনো করছেন, যারা মেরিন ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশুনো করছেন, মেরিন অর্থাৎ জল, ইঞ্জিনিয়ারিং অর্থাৎ মঙ্গল, এই কম্বিনেশন যাদের ক্ষেত্রে রয়েছে তারা কিন্তু ব্যাপক উন্নতি করতে পারছেন। যারা ডিসিশন নিতে পারছেন না কোন সাবজেক্টে পড়ব, কি নিয়ে পড়ব, তারা হঠাৎ করে রিজিড হয়ে যাবেন। তারা ডিসাইড করতে পারবেন কোন সাবজেক্ট নিয়ে পড়া উচিত, কোন দিকে যাওয়া উচিত, কি করা উচিত। পারিবারিক সম্পর্কগুলি ঠিকঠাক রাখবার ক্ষেত্রে কিছুটা সমস্যা তৈরি হতে পারে।
বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের টাকা পয়সা একটু বাড়তি খরচের সম্ভাবনা রয়েছে। বাড়িতে যে সমস্ত ইলেকট্রনিক বা ইলেকট্রিক্যাল ডিভাইসেসগুলি রয়েছে সেই সমস্ত ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক ডিভাইসেসগুলি যাতে সমস্যাগ্রস্ত না হয় তার একটা প্রয়াস প্রচেষ্টা বাড়তে দেখতে পাওয়া যাবে। জিনিসপত্রগুলি মেনটেনেন্স, রিপেয়ারিং ইত্যাদির সংযোগও সৃষ্টি হতে চলেছে। আগুন থেকে কিছুটা সাবধানতা অবলম্বন করা এটা কিন্তু বৃশ্চিকের জন্য ভীষণ দরকার। কর্কট রাশিতে মঙ্গল, তার দৃষ্টি বৃশ্চিকের দ্বাদশে অর্থাৎ পায়ের পাতা এই অংশটি কিন্তু প্রভাবিত হচ্ছে। তাই যারা ফুটবলার রয়েছেন, যারা নৃত্যশিল্পী রয়েছেন এবং যারা রন্ধনশিল্পী রয়েছেন, অর্থাৎ যারা রান্না করেন, তাদের কিন্তু পাকে বাঁচিয়ে রাখতে হবে। পায়ে যেন কোনোভাবেই আঘাত না লাগে। রান্না করছেন, হঠাৎ করে পায়ের উপরে গরম জল পড়ল, পাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা সৃষ্টি হলো, এই ঘটনা কিন্তু আপনার সঙ্গে ঘটতে পারে। তাই নিজেকে সাবধানে রাখবার চেষ্টা অবশ্যই করতে হবে, ভালো থাকার চেষ্টা সেটা অবশ্যই আপনাকে করতে হবে। দ্বাদশে মঙ্গলের দৃষ্টির কারণে পুরনো শত্রুতা আবার ফিরে আসতে পারে। তাদেরকে আইডেন্টিফাই করা, তাদেরকে নিজের জীবন থেকে দূরে সরিয়ে দেওয়া, তাদের উপরে জয় লাভ করা ইত্যাদির সংযোগ কিন্তু দেখতে পাবেন। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের কনফিডেন্স লেভেল বাড়বে, ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস সেটাও বাড়তে চলেছে, বাড়বে স্বল্পকালীন বিদেশ যাত্রার প্রবণতা, কিছুদিনের জন্য অনসাইটে কাজ করে আসার সুযোগ, সংযোগ ইত্যাদি সৃষ্টি হতে চলেছে। এই সময় কিন্তু একটা ভ্রাতৃবিরোধের সম্ভাবনা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। ভাইয়ের সঙ্গে অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন, এমন কোনো মানুষের সঙ্গে রিলেশনশিপে জড়িয়ে পড়তে পারেন যিনি স্টেটাসে আপনার থেকে অনেকটাই উঁচুতে রয়েছেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, যোগ্যতা, ক্ষমতা, অর্থ ইত্যাদি ক্ষেত্রে যিনি আপনার থেকে অনেকটাই স্ট্রং, এমন কোনো মানুষের সঙ্গে সংযুক্ত হওয়ার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের এই সময় স্পিরিচুয়াল ডেভেলপমেন্টের একটা সম্ভাবনা রয়েছে। অনেক মানুষ রয়েছেন যারা তন্ত্র শিক্ষায় শিক্ষিত হতে চাইছেন, যাদের মধ্যে তন্ত্রের প্রতি আগ্রহ রয়েছে, যারা তন্ত্র শিখতে চাইছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অগ্রগতি দেখতে পাওয়া যাবে। তাদের এই তন্ত্র দীক্ষা হওয়ার সম্ভাবনা সেটাও এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। মঙ্গল নবমে থাকার সময় বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা নিজের ভাগ্যকে আরেকবার পরীক্ষা করবার চেষ্টা চিন্তা করতে পারেন। গৃহ পরিবর্তনের সম্ভাবনা তো অবশ্যই রয়েছে। এই ক্ষেত্রে একটি কথা আমি বলবো, বাড়ির উপরে চতুর্থ ভাবের উপরে কিন্তু মঙ্গলের অষ্টম দৃষ্টি পড়ছে। মঙ্গলের এই অষ্টম দৃষ্টি কিন্তু বিরাট শুভ নয় এবং আঠেরোই মের পর সেই ঘরে কিন্তু রাহু প্রবেশ করছে। ফলে এই সময়টা আপনার জন্য যথেষ্টই পীড়াদায়ক। নিজের উপরে, নিজের গৃহ সংক্রান্ত কর্মাবলীর উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। বাড়িতে অগ্নি এবং ইলেকট্রিক এই দুটি বিষয় সংক্রান্ত সমস্যা সৃষ্টি হতে পারে, তাই খেয়াল রাখতে হবে। বিষয়টা ভয় পাওয়ার নয়, বিষয়টা সাবধান হওয়ার। খেয়াল রাখতে হবে, সমস্যা আসতেই পারে, কিন্তু যদি আপনি সাবধান হয়ে থাকেন এবং তাকে মোকাবিলার জন্য প্রস্তুত হয়ে থাকেন, সেই ক্ষেত্রে সমস্যাকে কিন্তু আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন।
বাধা বিপত্তি যাই আসুক না কেন তাকে কন্ট্রোল করবার ক্ষমতা সেটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। সমস্যা থেকে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। উচ্চবিদ্যার ক্ষেত্রে উন্নতি রয়েছে। উচ্চবিদ্যার সূত্রে, কর্মসূত্রে বিদেশ যাত্রা করতে গিয়ে বাধা বিপত্তি যেগুলো এতদিন আসছিল সেগুলি থেকে নিজেকে মুক্ত করতে পারবেন। সমস্যা মুক্ত হয়ে বিদেশ যাত্রার সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। পারিপার্শ্বিক পরিস্থিতির অল্প বিস্তর জটিলতা বাড়তে পারে, ফটকা টাকা পয়সা সেটাও আসতে পারে। এই সময় কিন্তু বাবার শরীরটা খারাপ হতে দেখতে পাওয়া যাবে। বাবা এবং মায়ের মধ্যে সম্পর্কে কিছুটা জটিলতা বৃদ্ধির সংযোগ সেটাও কিন্তু সৃষ্টি হতে চলেছে। আইনি সমস্যা, আইনি অশান্তি সেখান থেকে দূরে থাকার সম্ভাবনা তৈরি করতে হবে এবং ঝামেলা থেকে যতটা সম্ভব নিজেকে দূরে সরিয়ে রাখার চিন্তা চেষ্টা এটা অবশ্যই করা উচিত। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। বৃশ্চিকের প্রথম নক্ষত্র বিশাখা, উচ্চশিক্ষার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। আগুন থেকে একটু দূরে একটু সাবধান থাকার চেষ্টা করতে হবে। বাবার সঙ্গে সম্পর্ক একটু খারাপ হতে পারে। উচ্চ রক্তচাপ কিংবা অন্য কোনো সমস্যায় শরীরের দিক থেকে ভুগতে পারেন আপনার পিতা। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যাবে। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে হঠাৎ উন্নতির ক্ষেত্রে বাধা আসতে পারে। মাতৃসূত্রে কিছু প্রাপ্তিযোগ বাড়তে দেখতে পাওয়া যায়। বিশাখা নক্ষত্রের আত্মবিশ্বাস অনেকটাই বাড়বে। উচ্চশিক্ষার সম্ভাবনা এটা অনেকটাই বেশি। পরবর্তী নক্ষত্র অনুরাধা, জীবনে বাধা, বিপত্তি, সমস্যা ইত্যাদি আসতে পারে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। নিজের যে কোনো গোপনীয় কাজ সেটা গোপনভাবেই রাখার প্রয়োজনীয়তা রয়েছে। উগ্রতা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। নাম, যশ ইত্যাদি বাড়বে। ঠান্ডা লাগার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। পারিপার্শ্বিক পরিস্থিতি কিছুটা জটিল হয়ে উঠতে পারে। আইনি সমস্যা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা অবশ্যই করতে হবে। গুপ্ত শত্রুতার কারণে সমস্যাগ্রস্ত হতে পারেন। আইনি জটিলতা থেকে নিজেকে যতটা সম্ভব দূরে সরিয়ে রাখার চিন্তা অবশ্যই করতে হবে। পারিবারিক কোনো বন্ধুর দ্বারা উপকৃত হতে পারেন অনুরাধা। আধ্যাত্মিক চেতনার মান উন্নত হতে চলেছে। পরবর্তী নক্ষত্র জ্যেষ্ঠা, বাড়ি পরিবর্তন করতে বাধ্য হতে পারেন। অনৈতিক কাজকর্ম থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করা উচিত। পায়ের নিচের অংশে আঘাতপ্রাপ্ত হতে পারেন। গোপন শত্রুতা বিপজ্জনক রূপ ধারণ করতে পারে। মা, বাবা, ভাই, বোন এদের সঙ্গে সম্পর্কে জটিলতা বাড়তে পারে। রাজনৈতিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে উচ্চ বিদ্যার সম্ভাবনা যেমন রয়েছে, তেমনি খেলাধুলা, বিনোদন ইত্যাদির সঙ্গে যুক্ত হতে গিয়ে, বেড়াতে যেতে গিয়ে পায়ে ব্যথা, চোট, আঘাত ইত্যাদি পাওয়ার সম্ভাবনাও রয়েছে। এই সময় মনের মধ্যে একটা অদ্ভুত চিন্তা কাজ করবে, বিশেষত যারা রাইডার তাদের ক্ষেত্রে, যে বাইক নিয়ে অনেকটা দূরে কোথাও যাব, বাইক নিয়ে রাইডিং করব, এই ধরনের মেন্টালিটি যদি আপনার মধ্যে আসে, সেই ক্ষেত্রে সেই মেন্টালিটির উপরে নিয়ন্ত্রণ রাখতে হবে। এই ধরনের চিন্তাভাবনা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা করতে হবে এবং সবসময় খেয়াল রাখতে হবে মাথার উপরে কিন্তু বিপদের সম্ভাবনা রয়েছে, সাবধানতা অবলম্বন করতেই হবে। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনায়। প্রথমেই খেয়াল রাখুন, বৃশ্চিককে শরীরের যত্ন নেওয়ার জন্য মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে হবে।
যারা আধ্যাত্মিক মানুষ তারা অবশ্যই এই মন্ত্র পাঠ করবেন, যাদের দীক্ষা হয়েছে তারা ইষ্ট মন্ত্র অবশ্যই পাঠ করবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষদের ক্ষেত্রে আত্মবিশ্বাস বাড়িয়ে রাখবার জন্য নিজের অতীতের ভুলগুলি যাতে আর না হয় তার একটা প্রচেষ্টা অবশ্যই করতে হবে। বৃশ্চিক ধারণ করতে পারেন রেড জাসপার ব্রেসলেট, তার সঙ্গে সঙ্গে অবশ্যই তিন মুখী রুদ্রাক্ষ। তিন মুখী রুদ্রাক্ষ এবং রেড জাসপার ব্রেসলেটের ধারণ আপনার জন্য অত্যন্ত শুভ। আপনার অ্যাক্টিভিটি লেভেলকে বাড়িয়ে তুলবে, আপনার জীবনের অগ্রগতির মাত্রা সেটাকে সুনিশ্চিত করতে সাহায্য করবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। Abhishek Saha, date of birth পঁচিশ ছয় উনিশশো পঁচানব্বই, রবিবার সকাল ছটা পঁয়তাল্লিশ, কলকাতা, লোহিয়া হসপিটাল। একটু দয়া করে বলবেন ওর কোন রাশি এবং কোন লগ্ন। অভিষেক, তোমার কর্কট রাশি এবং বৃষ লগ্ন। একাদশে শুক্র, চন্দ্র, বুধ এই তিনটি গ্রহ অবস্থান করবার কারণে, লগ্নপতি উচ্চস্থ হওয়ার কারণে তোমার কিন্তু সাকসেস রেট অনেকটাই বেশি। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে টেন্থ হাউসে কেতু এবং নবমে শনি অবস্থান করে রয়েছে। এই দুটি গ্রহের জন্য কিছুটা রেকটিফিকেশন জন্মকুণ্ডলিতে করা যেতে পারে। সেই ক্ষেত্রে তোমার সাকসেস রেট, অ্যাচিভমেন্ট লেভেল সেটা কিন্তু অনেক অনেক বেশি হবে। ওভারঅল জন্মকুণ্ডলী যথেষ্টই ভালো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবনে আরো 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 সমৃদ্ধি আসুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
প্রাণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।